Hello and welcome to Sukanta Sir interview discussion sessions. আমরা প্রাথমিকের ইন্টারভিউয়ে যে যে ধরনের প্রশ্ন বা যে যে টপিককে মাথায় রেখে আমাদের পড়াশোনা করতে হয় এবং সেখান থেকে সম্ভাব্য যা যা প্রশ্ন হতে পারে তার বিভিন্ন আলোচনা করছি। আজকে আমরা যেটা আলোচনা করব, স্কুল ও শ্রেণীকক্ষ ম্যানেজমেন্ট, অর্থাৎ স্কুল অ্যান্ড ক্লাসরুম ম্যানেজমেন্ট থেকে কি প্রশ্ন আপনার কপালে জুটতে চলেছে। প্রথম প্রশ্নই হতে পারে, একজন ছাত্র কন্টিনিউয়াস স্কুলে আসতে দেরি করে, আপনি তাকে কিভাবে বোঝাবেন বা কি আচরণ তার সাথে করবেন? কি বললাম? স্কুলে আসতে দেরি করে কন্টিনিউয়াস, আপনি তার সঙ্গে কি আচরণ করবেন? দ্বিতীয় প্রশ্ন, শ্রেণীতে দেখবেন বিভিন্ন রকম বৈষম্য হয়ে যায়, এটা কিন্তু ফেস করবেন আপনি। শ্রেণী বৈষম্যতা, বিভিন্ন দিক থেকে বৈষম্য আছে বাচ্চাদের মধ্যে, সেটা অনেক কারণে হতে পারে, লিঙ্গগত কারণ হতে পারে, ফিনান্সিয়াল কারণ হতে, বিভিন্ন কারণে চলে আসে। এটাকে আপনি কিভাবে ট্যাকেল করবেন? নেক্সট, শিক্ষার্থীরা যাতে একে অপরের সাথে সহযোগী হয়ে ওঠে এই বিষয়ে আপনি কি পদক্ষেপ নিতে পারেন অ্যাজ তাদের গাইডার, অ্যাজ তাদের ফ্রেন্ড ফিলোজফার? নেক্সট হতে পারে, কোনো অভিভাবক স্কুলের বিরুদ্ধে কোনো অভিযোগ তুললেন, আপনার কি পদক্ষেপ হবে সে জায়গায়? তুলতেই পারেন, স্কুলের বিরুদ্ধে অভিযোগ উঠতেই পারে, সেই জায়গায় আপনি সেই স্কুলের টিচার, আপনার কি পদক্ষেপ হবে? ওকে, আপনার স্কুলের যারা সহকর্মী আছেন তাদের সঙ্গে আপনি কোন ব্যবহারটা মেনটেন করবেন? অর্থাৎ অফিসে বসে রাজনৈতিক বিষয়কে সরিয়ে কিভাবে বিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নের বিষয়টিকে ফোকাস করা যাবে, এই বিষয়টিকে মাথায় রাখবেন। নেক্সট প্রশ্ন হতে পারে, একজন বাচ্চার অ্যাটেন্ডেন্স কম, আপনি কিভাবে বা কি পদক্ষেপ নেবেন তার প্রতি? অ্যাটেন্ডেন্স যদি কম হয় কিভাবে পদক্ষেপ? আপনার স্কুলে খেলাধুলা এবং শিক্ষা দুটোকে কিভাবে একত্রে একসাথে এগিয়ে নিয়ে যাবেন? নেক্সট প্রশ্ন, কো কারিকুলার অ্যাক্টিভিটিসকে ডেভেলপ এজ এ টিচার আপনি কিভাবে করতে সক্ষম হবেন? আপনার স্কুলের বিভিন্ন বাচ্চাদের মধ্যে বিভিন্ন ল্যাটেন্ট ট্যালেন্ট লুকিয়ে রয়েছে, সেই ল্যাটেন্ট ট্যালেন্টকে আপনি কিভাবে প্রকাশ করাতে পারবেন? ওকে, নেক্সট প্রশ্ন হতে পারে, বিদ্যালয়ে কোনো প্রতিবন্ধী ছাত্র আছে, তার প্রতি আপনার যে ব্যবহার, সেই ব্যবহারটা কেমন হবে, সহানুভূতিটা কেমন থাকবে? আর লাস্ট একটা প্রশ্ন হতে পারে, কিভাবে আপনি একজন শিক্ষার্থীর আত্মবিশ্বাস, মনোভাব বাড়িয়ে তুলবেন?
এই সেলফ কনফিডেন্স তার কিভাবে জাগিয়ে তুলবেন, কিভাবে সেও বুঝবে যে না, আমিও পারি। এই প্রশ্ন স্কুল অ্যান্ড ক্লাসরুম ম্যানেজমেন্ট থেকে আপনাকে ধরতেই পারে। তাহলে কি বললাম, দেরি করে আসা একজন স্টুডেন্টকে আপনি কিভাবে ফেস করবেন, শ্রেণী বৈষম্যতা কিভাবে কন্ট্রোল করবেন, সহযোগিতা কিভাবে বাড়াবেন, অভিভাবক স্কুলের বিরুদ্ধে কোনো অভিযোগ তুললে আপনি কি তার সলিউশন করবেন, সহকর্মীর সাথে আপনার ব্যবহার কেমন হবে, অ্যাটেন্ডেন্স কারোর কম থাকলে কোনো শিক্ষার্থী তার সাথে আপনি কিভাবে আচরণ করবেন, খেলাধুলা এবং পড়াশোনাকে কিভাবে আপনি এগিয়ে নিয়ে যাবেন, স্কুলের কো কারিকুলার অ্যাক্টিভিটিসের কিভাবে আপনি ডেভেলপ করবেন, শিশুদের কিভাবে দল বেঁধে কাজ করতে শেখাবেন, শিশুদের মধ্যে প্রতিবন্ধীদের প্রতি আপনার ফিলিংসটা কেমন হবে, এবং লাস্ট অফ অল কিভাবে আপনি আত্মবিশ্বাস গড়ে তুলবেন বাচ্চাদের মধ্যে। এই প্রশ্নগুলো ভালো করে পড়ে গেলে Interview রুমে আপনিও আত্মবিশ্বাসের সাথে ঢুকতে পারবেন। এই আত্মবিশ্বাস তৈরি করতে হবে আমাদের Interview এর আগে পর্যন্ত এবং Interview রুমে প্রবেশের সময় পর্যন্ত। আশা করি পরের ভিডিওয় আরো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন, শুভকামনা রইল।